মাত্র 650 টাকায় 6 পিস প্রিমিয়াম আতর, তাও আবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। ছয়টি আতরের প্রত্যেকটি আবার 6 ml করে ভিন্ন ভিন্ন স্মেলের। প্রিমিয়াম এই বক্সটিতে তিনটি পাবেন অ্যারাবিয়ান স্মেলের আতর, যেখানে মেশকে অম্বর নামে এমন একটি আতর রয়েছে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় আতরগুলোর মধ্যে একটি। এছাড়াও পাচ্ছেন রাজকীয় সুবাসের সুলতান আতর ও রয়্যাল উদের মতো লাক্সারিয়াস প্রিমিয়াম আতর। বাকি তিনটি হলো পারফিউম টাইপ, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী সুবাসের ভার্সেস ইরোস, স্মার্ট ও ক্লাসিক ফ্রেগনেন্সের ডানহিল আইকন এলিট ও বিশ্ববিখ্যাত ডিওর স্যাভেজের মতো মিষ্টি টাইপের মন মাতানো পারফিউম। মজার বিষয় হচ্ছে এই সবগুলো আতর আপনি যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবেন। আর সুন্নাহ লাইফের সবগুলো আতর কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত ও হালাল। ও, আর একটি কথা তো বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যারা এক্ষুনি অর্ডার করবেন তারা কিন্তু প্রিমিয়াম আতর বক্সের সাথে একটি সারপ্রাইজ গিফটও পেয়ে যাবেন এবং গিফটটি আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। তাই দ্রুত অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন।
Sunna Life.